আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপির টক। আমি টকে ব্যবহার করব জলপাই আর টমেটো। তো চলুন গাইস, কিভাবে রান্না করে দেখা যাক। আমি ফুলকপিটা ভালোভাবে দেখে নিয়েছি, কারণ এখনো ফুলকপির সিজন আসেনি, অন সিজনের সবজি। এখন ফুলকপিতে অনেক পোকা থাকবে। আমি বেছে নিয়ে পরিষ্কার করে দেখে নিয়েছি। আমি ফুলকপিগুলো আকারে ছোট ছোট করে কেটে নিব। আমার ফুলকপি কাটা হয়ে গেছে। এখন আমি আলুটা লম্বা লম্বা করে কেটে নিব। এখানে আমি টমেটো আর জলপাই কেটে নিয়েছি, পরিমাণ মতো মরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি গুঁড়া মশলা আর বাটা মশলা নিয়ে নিয়েছি। আমি পাঙ্গাস মাছগুলো এখন ভালোভাবে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে, এখন আমি তেলের পরে ছেড়ে দিব। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব। আমার মাছের এপিট ওপিট দু পিঠই হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিব। এখন আমি কেটে নেওয়া পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব।
আমি পেঁয়াজটা ভালোভাবে লাল করে নেব। এখন আমি গুঁড়া মরিচ আর বাটা মরিচগুলো ঢেলে দিব। প্রতিদিনের মতোই মশলাগুলো আমি ভালোভাবে ভেজে নিব। মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে নেওয়া ফুলকপি আর আলুগুলো ঢেলে দিব। আলু ফুলকপিগুলো ভালোভাবে নেড়ে নিব। আমার তরকারিটার কালার খুব সুন্দর হয়ে এসেছে। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। এতে বলক উঠে গেছে।
এখন আমি ঢেকে দিব। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি এখনো সিদ্ধ হয়নি। ভেজে নেওয়া মাছগুলো আমি তরকারিতে ছেড়ে দিব। তরকারিটা হয়ে এসেছে। এখন আমি কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিব আর জলপাইগুলো। আমি আবারও ঢেকে দিব। এখন আমি অল্প পরিমাণ কিছু জিরার গুঁড়ো দিয়ে দিব, এতে কালারটা খুব সুন্দর হয় আর ঘ্রাণটাও খুব সুন্দর বের হয়।
হয়ে গেছে আমার তরকারি। হয়ে গেছে আমার টমেটো জলপাই দিয়ে ফুলকপির টক পাঙ্গাস মাছের। ওহ, সেই স্বাদ।